এই রিমঝিম বৃষ্টি হচ্ছে। আরে আমাদের বলদিয়া ডাম কুটে এটা ফালাইছে, মাশাআল্লাহ। বৃষ্টির পানি দেখেন, মাশাআল্লাহ, গাড়ি যাইতেছে জোরে, বলদিয়া ডাম কুটে এনে ফালাইছে। কি বৃষ্টি ঝিলকান ঝিলকাইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে বৃষ্টি নাই, কিন্তু এটা অনেক জোর বৃষ্টি। বাংলাদেশে মরুভূমি, সৌদি আরবে আষাঢ় মাস। বাংলাদেশে মরুভূমি, সৌদি আরবে আষাঢ় মাস। বলদিয়া ডাম এটা খালি ঘোরাঘুরি পারে কে লিয়া, বুঝলাম না। দেখেন বাংলাদেশে বৃষ্টি নাই, সৌদি আরবে কত বৃষ্টি। ইনশাআল্লাহ বৃষ্টি, বৃষ্টির সাথে ঘোড়া বরফ পড়তেছে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
এত জোরে দমকা হাওয়া হয়েছে, কে বা কারা গেট খুলে রাখছিল, পুরা গেটটা একবারে খোলা। তো আমি বৃষ্টির জন্য একটু দৌড়ে বাইরে গেছি, দিয়ে যে আমার পুরা গেট একদম খোলা। আর আটটা তিরিশ মিনিটে যে বাতাসটা হয়েছে, এই বাতাসে আসলে রমজান মাসে আমি পুরা রমজান মাসে যে আমরা ইফতারি বানাইছি, এই ইফতারির জন্য ওই আপনার এক্সস্ট ফ্যান অনেক ময়লা হয়ে গেছিলো। যাই আমার একটু উপকার হচ্ছে। আমি ভাবতেছি কয়েকদিন ধরে ফ্যানটা পরিষ্কার করব, তার পরিষ্কার আমার বাতাসে করে দিয়ে গেছে। এত জোরে দমকা হাওয়া হাওয়া হয়েছে, মনে হয় যে একদম কি জানি ভাঙ্গে ফেলাইলো। তাই তো ফ্যানের থেকে এই যে আপনার তেলযুক্ত ময়লাগুলো সব পুরা পাকের ঘর একবারে গারট করে ফেলাইছে। সৌদি আরবে প্রথম আমি আজকে দুই দিন এরকম দমকা হাওয়া দেখলাম। এর আগে কখনো দেখছি শুধু ধুলা উঠছে, কিন্তু এত না এত না। এই বছর যে দুই দিন অনেক বড় বাতাস বৃষ্টি হচ্ছে যেভাবে। তো এই তো দেখেন একদম পুরা পাখির ঘর কি অবস্থা করে ফেলাইছে। তো যাই হোক, আমি মেশিনের সাউন্ড অফ করি নাই, নর্মালিভাবে ভয়েস দিতেছি আর আপনি ঝাড়ু দিলাম। তো যাক, আলহামদুলিল্লাহ সৌদি আরবে বৃষ্টি আসাতে অনেক ঠান্ডা ঠান্ডা ভাব। বাংলাদেশে তো প্রচণ্ড গরম, চল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি আপনার তাপমাত্রা। সেই ক্ষেত্রে ধানের জন্য উপকার হচ্ছে আর কি বর্তমান।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সৌদি আরবে সেই রিমঝিম বৃষ্টি হচ্ছে। আজকে মেবি বিকেল সাড়ে চারটের পরের থেকে বৃষ্টি শুরু হচ্ছে, আর একদম বৃষ্টি হওয়ার পরে বৃষ্টিটা থেমে গেছে। আবার রাত্রের জাস্ট টাইম আটটা তেত্রিশ মিনিটে আপনার বৃষ্টি নামছে। তো এইভাবে রিমঝিম বৃষ্টি মানে না সরি আটটা তেত্রিশ মিনিটে আমি বাংলাদেশে কথা বলতেছি আমার বাবার সাথে, তখন জানি নাগলো কে বা কারা এসে এরা দরজা ভাঙচুর করে ফেলাইছে, মনে হয় ডাকাত পড়ছে। তা ডাকাত না তো, দমকা হাওয়া, কালবৈশাখী জ্বর, এক জ্বরে মনে করেন এত দমকা বাতাস দিছে, বাতাসে আমার গেট, এই যে দেখাই, এই গেট মনে করেন এখন আমি খোলা রাখছি, এটা তখন বাতাসে খুইলা দিছে একবারে। আমার বাবা বলে কি শব্দ করে, আমি বললাম বাবা সৌদি আরবে বৃষ্টি হচ্ছে, ঝড় হবে। তাই তো দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি আমার পিছের ক্যামেরায়। হুম, আজকে সৌদি আরবে বৃষ্টি হচ্ছে বেশ ভালো আলহামদুলিল্লাহ, কারণ খেজুর খেজুরের সিজন আসতেছে, খেজুর অবশ্যই আপনার বড় করতে হবে বা সুস্বাদু খাবার সব কিছু মিলেই। তার সৌদি আরবে বৃষ্টি হলে আমি একটু পর পর দৌড়ে গেটে যাই, কারণ গেটের পানিগুলা, রাস্তার পানিগুলা দেখতে অনেক ভালো লাগে আমার কাছে। তো সৌদি আরবে হচ্ছে আষাঢ় মাস আর বাংলাদেশ হচ্ছে মরুভূমি। সৌদি আরবে কিন্তু ইদানিং অনেক বৃষ্টি হচ্ছে, সাতাইশে রমজানে বৃষ্টি হয়েছিল, আবার আপনার তিরিশে তিরিশে এপ্রিল ভালোই বৃষ্টি হয়েছে। তার মাঝখানে হালকা পাতলা আসছিল, মানে ওটা খুব কমই, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে অনেক বৃষ্টি আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশে বৃষ্টি একটু আসতেছে না, তার জন্য একদিক দিকে কৃষকের ভালো হচ্ছে যে সকল কৃষকদের ধান মনে করেন পাইকে গেছে, ধান ঘরে উঠেছে, ওইসব কৃষকরা দেখেন ওরা বাড়ি কিন্তু বৃষ্টির পানি একবারে ভিজাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে স্বাগতম আমার ব্লগে, আমার ব্লগগুলো দেখার জন্য, পাশে থাকার জন্য। ঠিক আছে, তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। রিমঝিম বৃষ্টি দেখালাম আপনাদেরকে, ঠিক আছে। সৌদি আরব, সৌদি আরব আল কাসিম বুরাইদা আল জুলফি থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ তবরকাল্লাহ, এই যে বৃষ্টি নামছে দেখেন মাশাআল্লাহ, অনেকক্ষণ ধরে কিন্তু বৃষ্টি গুড়গুড় গুড়গুড় করে ডাকতেছে মাশাআল্লাহ। আমি পড়তে বইছিলাম, কোরআন পড়তেছি, অনেকক্ষণ ধরে বৃষ্টি গুড় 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 করে ডাকতেছে, কিন্তু ডাকের অনুযায়ী বৃষ্টি খুব কম। বৃষ্টিতে ভিজতে ভালোই লাগতেছে। আমার অ্যালোভেরা আর তার সাথে আমি কচু শাক লাগাইছি, কচু শাক। ওয়াও, অনেক বৃষ্টি। আইওয়া আইওয়া, আল্লাহুম্মা সয়িবান নাফিয়ান, আল্লাহুম্মা সয়িবান নাফিয়ান, আল্লাহুম্মা সয়িবান নাফিয়ান। বৃষ্টির পানিতে কিন্তু আমার গ্লাস ভিজা যাইতেছে। এই তো দেখছেন বৃষ্টি, আমি একটু বাইরে দাঁড়াইছিলাম কিন্তু বৃষ্টি নিয়ে গিয়ে আমি ভিডিও করতে পারি না, যার কারণে রুমে এসে বড় লাগছে। এই যে ছাদে থেকে পানি পড়তেছে। অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে সৌদি আরবে মাশাআল্লাহ। পশ্চিম দিক থেকে বৃষ্টি আসছে, আমার রুমের কার্পেট এগুলো সহ কিন্তু ভিজা গেছে একদম। মন চাই বৃষ্টিতে ভিজি, তবে ঠান্ডা লাগে যাবো। এই বৃষ্টি বাতাসে রুমের ভিতরে দেখেন, রুমের ভিতরে পানি নিয়ে আইতেছে বৃষ্টি। দেখছেন অনেক বৃষ্টি হইতেছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান। মুহূর্তে অনেক বৃষ্টি হয়ে গেছে। যাই পড়ি গা। বৃষ্টির পানি ছাদের পানি পড়তেছে, ছাদের পানি। অনেক বৃষ্টি হয়েছে বাহিরে, গুড়গুড়াইয়া দেখি রাস্তার কি অবস্থা। দরজাটা খুলে দিছে বৃষ্টি। মাশাআল্লাহ, রাস্তা দিয়ে বন্যা যাইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন অনেক বৃষ্টি হয়ে গেছে কিন্তু এর মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আরো বৃষ্টি হবে, গুড়গুড়াইয়া ডাকতেছে। বৃষ্টি ভেজা শহর আজকে, জেলপির শহর বৃষ্টি ভেজা। একটা গাড়ি মনে হইতেছে। অনেক বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি। এই যে দেখেন ছাদের পানি পড়তেছে। আমার রুমে থেকে আমি ভিডিও করতেছি। হয়তো বৃষ্টির পানি আজকে বৃষ্টি ভেজা শহর, জেলপির শহর। দেখতেই পারছেন বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি পড়তে আছে। আমি দৌড়ে আছি রাস্তার পাশে বৃষ্টি দেওয়ার জন্য। একটা গাড়ি আইতেছে মনে হয়, গাড়িটা চলে গেছে।